দর্শলী ও ভক্তবৃন্দ সুন্দরীহাট গাছ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠপ্রাঙ্গনে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই সারদীয় শুভেচ্ছা প্রতিবারের ন্যায় এবারে আমরা দুর্গাপূজা উদযাপন করছি প্রতিমা ও থিম প্রস্তুত হক বাবু বিকাশচন্দ্রবর্ম ও তার দল নারগণ কমলপাড়া ঠাকুরগা সাজ ও আলোকসজ্জায় যুতিরাজ ইভেন্ট ম্যানেজমেন্ট সাউথ অ্যান্ড লাইটিং হাউজ কালিয়াগঞ্জ বাজার গোদাপ অংশগুলো সার্কের সহযোগিতায় সুন্দরের হাটে গাঁচে সকল ভক্তবৃন্দ এখন আপনারা দেখবেন গণেশের মাথা হচ্ছে ও মহানয়া

वाय नमो नम ओवाय नमो नमः ओ ब्रह्मदेवाय नमो नम ओ ब्रह्मदेवाय नमो नम ओ ब्रह्मदेवाय नमो নামো নমঃ প্রণাম ব্রহ্মদে আমি তোমার করুণা বর্ষায় দুষ্ট হয়েছি বলো তুমি কি বল চাও হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদে যদি আমার তপস্যা সন্তুষ্ট হয়ে থাকে তবে আমায় অমরত্ব প্রদান করুন বৎসর এই মর্তলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য অতএব জন্মের সাথে মৃত্যুও অবধারিত তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো অসম্ভব অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার না ঠিক আছে আমি তোমায় এই বরদান করছি ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমার বধ করে ঠিক আছে তবে তাই হোক প্রণাম প্রজাপতি প্রণাম কল্যাণ আমি এবার সময় এসেছে বিক্রি হতার প্রতিশোধ দিয়ে তারা তখন দ্বারস্থ হলেন ব্রহ্মকৃষ্ণ মহেশ্বরের তাদের মুখে মহিষাসুরের স্পর্ধা কাহিনী শুনে শুদ্ধ ত্রিমূর্তির মুখ থেকে

হ্যাঁ কারণ তোমার প্রতি ফোটা রক্ত মাটিতে পড়লে এক একজন করে অসুর জন্মাবে আবার তাদের রক্ত থেকে নতুন অসুর তোমাকে কি করতে হবে মহিষাসুরের রণকৌশলে টিকতে না পেরে মহামায়া দেবী মহাকালীকে স্মরণ করলো করলো করলো